হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি মাসুদ, তোমরা দেখছো sam tube bangla. এক অসাধু ব্যবসায়ী গোল্ড মাইনিং করার জন্য অবৈধভাবে একটি পাহাড়ি গুহার ভেতরে মাইনিং কাজ চালাচ্ছিল। মাইনিং কাজ করার সময় শ্রমিকরা এক হাজার বছর বয়সী একটি সাপের ডিমকে খুঁজে পায় এবং সেই ডিমকে ভাঙার সময় সাপ দেখে ফেলেছিল। তাই সাপ শ্রমিক ও তাদের গ্রামবাসীর উপরে আক্রমণ চালায়। গ্রামের প্রত্যেকটা মানুষকে সাপ গিলে খাচ্ছিল। তাদেরকে বাঁচানোর জন্য ওই গ্রামের প্রধান একটি সাধারণ যুবক ছেলেকে মাস্টার বানিয়ে নিয়ে এসেছিল ওই গ্রামে, আর নাম রেখেছিল ইয়ান মাস্টার। আসলে সে কোনো কুংফু মাস্টার ছিল না। সবার এই দুর্দশা দেখে সে এই মিশনে যোগ দেয়। সে কি পেরেছিল পুরো গ্রামকে ও গ্রামবাসীকে বাঁচাতে? তাই দেখব আজকের মুভিতে। এইরকম মজার মজার মুভি বাংলাতে পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, আর এই মুভিতে একটি লাইক ও একটি কমেন্ট করে তোমাদের মতামত জানাতে পারো। আর আগে থেকেই যদি সাবস্ক্রাইব করা থাকে তবে অসংখ্য ধন্যবাদ। কথা না বাড়িয়ে চলো মুভিতেই যাওয়া যাক। তো মুভির শুরুতে একজন যুবক ছেলে, তার বিয়ে ঠিক হয়েছে, সে বিয়ে করবে না তাই ঘর ছেড়ে পালাচ্ছিল। সে হলো ইয়ান মাস্টার ও তার ভাই জিউন। তার ফিয়ন্সি তাদের পিছু করছিল পুলিশ নিয়ে। সে হঠাৎ মাথার মধ্যে একটি ঝুড়ি দিয়ে লুকিয়ে পড়ে, আর দোকানদার এই ব্যাপারটা নিয়ে চিৎকার করলে ইয়ান মাস্টার ওই দোকানদারকে ঘুষি মেরে চলে যায়। আর ওই সময় একজন গ্রামের প্রধান তার এই ঘুষি মারার স্টাইল দেখে মাস্টার মনে করে তার গ্রামে নিয়ে আসে। ইয়ান মাস্টারের থাকার জায়গার প্রয়োজন ছিল, তাই সে ওই গ্রামে আসতে রাজি হয়। দৃশ্য আসে দুটি ছোট বাচ্চার মাধ্যমে সাপকে মারার জন্য গ্রামবাসীরা একটি ফাঁদ তৈরি করে, আর ওই সাপকে মারার জন্য ইয়ান মাস্টার তার রণকৌশল প্রদর্শন করে। হঠাৎ ওইখানে সাপ এসে হাজির হয়, সবার উপরে আক্রমণ শুরু করে। ইয়ান মাস্টার কৌশলে ওই সাপটাকে হত্যা করে ফেলে। তবে সে যেই উপায়ে সাপটাকে হত্যা করেছিল সেটা কোনো কুংফু মাস্টার করে না, তাই তার দিকে নজর রাখছিল এই মুভির দ্বিতীয় নায়িকা ইয়োশি। দৃশ্য আসে ইয়ান মাস্টারের বাবার কাছে। সৈনিকরা খবর নিয়ে আসে তারা একজন লোককে ধরে নিয়ে আসছে। ওই লোককে ইয়ান মাস্টার ঘুষি মেরেছিল। তার কাছ থেকে ইয়ান মাস্টারের খোঁজ খবর নিয়ে তার ফিয়ন্সি ওই গ্রামের উদ্দেশ্যে রওনা করে। ইয়ান মাস্টার ওই গ্রামের থেকে চলে যাওয়ার জন্য যাত্রা শুরু করে। জঙ্গলে হঠাৎ তারা একটি হিংস্র বাঘের খপ্পরে পড়ে। দুজনই চেষ্টা করছিল বাঁচার জন্য। ইয়ান মাস্টার ওই বাঘকে গুলি করে এবং এই গুলির শব্দ পৌঁছে যায় ইয়োহির কাছে। ইয়োহি তাদেরকে বাঁচানোর জন্য ওইখানে পৌঁছে যায়। বাঘের কাছ থেকে ছুটতে ছুটতে তারা তিনজন পৌঁছে যায় একটি গুহার কাছে। বাঘ ওই গুহার ভিতর প্রবেশ করে।
তিনজনই গুহার ভেতর সরু একটি দরজা দিয়ে সেফ জোনে পৌঁছে যায়। আর তখনই বাঘের গর্জনের বিশাল একটি সাপ এসে ওই বাঘকে তুলে নিয়ে যায়। তারা তিনজন খুব ভয় পেয়ে যায় এবং চিন্তা করে এটা কি ছিল। গুহার ভেতর থেকে বাইর হওয়ার জন্য তারা রাস্তা খুঁজতে গিয়ে দেখতে পায় গুহার ভেতরে কিছু সাপের ডিমকে কারা যেন ভেঙে চূর্ণ বিচূর্ণ করে রেখেছে, আর ওইখানে একটি জুতা খুঁজে পায় তারা। তারা চিন্তা করে এইখানে এসে হয়তো কোনো গ্রামবাসী এই সাপের ডিমকে ভেঙে ফেলেছে, আর এই কারণেই সাপ সমস্ত গ্রামবাসীর উপর আক্রমণ করছে। ইয়োহি ওইখান থেকে বাড়ি ফিরে দেখে তার বাবা ও গ্রাম প্রধান এই ব্যাপারটা নিয়ে আলোচনা করছে। তার বাবা গ্রাম প্রধানকে টাকার প্রস্তাব রাখে যাতে এই বিষয়টা লুকানো হয়। ইয়োহি ফিরে আসে ইয়ান মাস্টারের কাছে বলার জন্য, কিন্তু কিছুই বলতে পারে না। ঠিক তখনই ইয়ান মাস্টারের ফিয়ন্সি মোবাই ওইখানে হাজির। ইয়ান মাস্টারকে ইয়োহির সঙ্গে দেখে মোবাই খুব রাগান্বিত হয়ে যায়। ওই সময় গ্রামের একজনকে সাপ গিলে ফেলেছিল, তাই সবাই ভয়ে ইয়ান মাস্টারের বাড়িতে আসে সাহায্য চাওয়ার জন্য। গ্রামের সবাই ইয়ান মাস্টারকে বলে, তোমাকে আমাদের গ্রামে জায়গা দিয়েছিলাম এই সাপের কাছ থেকে আমাদেরকে বাঁচানোর জন্য। ইয়ান মাস্টার বলে, তোমাদের দোষের কারণেই এই সাপ তোমাদের উপর আক্রমণ করছে। তোমাদের মধ্যে কেউ ওই সাপের ডিমকে ভেঙে ফেলেছে, তাই সাপ তোমাদের উপর আক্রমণ করছে। এই কথা শুনে গ্রামবাসী অত্যন্ত ক্ষেপে যায়। ইয়োহি তার বাবাকে বলে, বাবা, সমস্ত গ্রামবাসীকে নিয়ে তুমি এখান থেকে চলে যাও। সবাই যার যার বাড়ির উদ্দেশ্যে রওনা করছিল। ঠিক তখনই ওই সাপ এসে সবার উপর আক্রমণ শুরু করে। তাই সবাই ছুটতে ছুটতে ইয়ান মাস্টারের বাড়ি আসে এবং আশ্রয় চায়। সবাইকে ইয়ান মাস্টার তার ঘরের মধ্যে আশ্রয় দেয়। সাপ ঘরের চাল ভেঙে সবার উপরে আক্রমণ শুরু করে। সবাই প্রাণ বাঁচানোর জন্য আবার ছোটাছুটি শুরু করে। ইয়োহি তার ধনুকের মাধ্যমে সাপের উপর আক্রমণ করে, তবে এতে সাপের কিছুই হয় না। সাপ হত্যাযজ্ঞ চালাতে শুরু করে এবং যারা জীবিত ছিল গ্রামবাসী তারা একটি জঙ্গলে এসে পৌঁছে যায়। সন্ধ্যা হয়ে যায় এবং সমস্ত গ্রামবাসী পরামর্শ করে কিভাবে এই সাপকে হত্যা করা যায় এবং তাদেরকে প্রথমে একটি নিরাপদ স্থানে যেতে হবে। তাই ইয়োশি ও ইয়ান মাস্টার সবাইকে নিয়ে পাহাড়ি গুহার মধ্যে লুকানোর সিদ্ধান্ত নেয়। সবাই পাহাড়ি গুহার মধ্যে চলে আসে এবং সাপ তাদের পিছু পিছু সেই গুহার মধ্যে পৌঁছে যায়। অর্ধেকের বেশি গ্রামবাসী ও পুলিশকে ওই সাপ হত্যা করে ফেলছে এবং শেষ পর্যন্ত ইয়ান মাস্টারের ছোট ভাই জিওনকেও সাপ গিলে ফেলেছিল।
তাই ইয়ান মাস্টার ও ইয়োহি সিদ্ধান্ত নেয় ওই সাপের সঙ্গে তারা দুজন যুদ্ধ করবে। গুহার পিছনের রাস্তা দিয়ে তারা বাইর হয়। তারা দুজন বাইর হয়ে গুহার ভেতর থেকে সাপকে বাইর করার জন্য চিৎকার চেঁচামেচি শুরু করে, যাতে গ্রামবাসী সুরক্ষিত হয়ে যায়। আর গোলমাইনের কাজে ব্যবহৃত কিছু বোমা ও তীরধনুক নিয়ে তারা দুজন সাপের উপর আক্রমণ শুরু করে। জঙ্গলের মধ্যে সাপটাকে মারার জন্য আগে থেকেই তারা দুজনে ফাঁদ তৈরি করে রেখেছিল, কিন্তু এতে সাপের কিছুই হয় না। হঠাৎ সাপ দুজনের উপর আক্রমণ করে উপর থেকে এসে। তখনই ইয়োহির বাবা এসে তাদেরকে বাঁচিয়ে ফেলে। সাপ মিস্টার ফ্রাঙ্ককে আঘাত করে, ফলে মিস্টার ফ্রাঙ্ক মৃত্যুশয্যাতে। তখন তার জীবনের সমস্ত অপকর্ম ইয়োহির কাছে বলে এবং তার অপরাধের কথা স্বীকার করে এবং ক্ষমা চায়। সে মৃত্যুবরণ করে। অন্যদিকে ইয়ান মাস্টার একাই সাপের সঙ্গে লড়াই করছে। তখনই ইয়ান মাস্টারের বাবা পুলিশ বাহিনী নিয়ে আসে ওইখানে এবং সাপের উপর আক্রমণ করে, কিন্তু এতে সাপের কিছুই হয় না। তারা দেখতে পায় চারপাশ থেকে ছোট ছোট সাপ সবাইকে ঘিরে ফেলেছে। মিস্টার চ্যাং ও গ্রামবাসী সবাই মিলে ওই ছোট ছোট সাপকে মারার কাজে ব্যস্ত হয়ে পড়ে। অন্যদিকে ইয়ান মাস্টার পাহাড়ের চূড়ায় এসে পৌঁছে যায় এবং বোমার সলতাতে আগুন লাগিয়ে উপর থেকে নিচে লাফিয়ে পড়ে। সাপ তখন তার দিকে আক্রমণ করতে আসলে ওই বোমা সে সাপের মুখের ভেতর ছুঁড়ে মারে এবং সাপের মাথা দ্বিখণ্ডিত হয়ে যায় আর সাপ মারা যায়। আর এভাবেই পুরো গ্রাম সুরক্ষিত হয়ে যায়। ইয়ান মাস্টার একটি গাছের উপর এসে পড়ে। সবাই তাকে খুঁজতে থাকে আর তখনই তার বাবা ডাকে সে সাড়া দিয়ে বলে, আমি এখানেই আছি। সবাই তাকে গাছ থেকে নামিয়ে নিয়ে আসে এবং মুভিটা এখানেই শেষ হয়ে যায়। যদি মুভিটা ও গল্পটা ভালো লাগে তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটি লাইক ও কমেন্ট করে তোমার মতামত জানিও মুভিটা কেমন লেগেছে। দেখা হবে পরবর্তী মুভিতে, ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকো। আল্লাহ হাফেজ।